গল্পের শুরুতে আমরা দেখি জিওন নামের একটি মেয়ে জোসিয়ান যুগে আছে। কিছু সৈন্য তাকে ধরে রাজার সামনে নিয়ে আসে এবং তাকে শাস্তি দেওয়ার কথা বলে। রাজা হেয়ন তার তলোয়ার তুলে জিওনের উপর হামলা করতে যায়, কিন্তু ঠিক তখনই সে তলোয়ার দিয়ে জিওনের বাঁধন কেটে তাকে মুক্ত করে দেয়। রাজা বলে, তোমার হাতে রান্না করার খাবার খেয়ে আমার মধ্যে কিছু একটা হয়েছে, আমার স্বাদের ধরন পুরোপুরি বদলে গেছে। তাই আজ থেকে তুমি রাজকীয় রান্নাঘরের প্রধান শেফ হবে, প্রতিদিন আমার জন্য খাবার তৈরি করবে। কিন্তু যেদিন তোমার খাবার ভালো হবে না বা তুমি একই খাবার দুইবার পরিবেশন করবে, সেদিন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই কথা শুনে জিওন ভয়ে কাঁপতে থাকে। সে তার নিজের সময়ের কথা মনে করে, যখন সে 2025 সালে একটি 3 তারকা রেস্তোরাঁর শেফ হওয়ার পথে ছিল। কিভাবে সে এখানে এসে আটকা পড়ল সেটাই আমাদেরকে বলে। এরপর দৃশ্য বদলে যায় এবং আমরা বর্তমানে চলে আসি। জিওন একটি শেফ প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। সময় শেষ হওয়ার আগেই সে দ্রুত একটি খাবার তৈরি করার চেষ্টা করে। গ্যাস না জ্বললেও সে হাল ছাড়েনি। তার কৌশল দিয়ে সে খাবার তৈরি করে ফেলে, যা বিচারকদের খুব পছন্দ হয়। ফলে সে প্রতিযোগিতায় জিতে যায়। জয়ের আনন্দে সে ওয়াইন পান করে উদযাপন করে। পরের দিন জিওন তার বাবার সঙ্গে কথা বলে। তার বাবা তাকে জানান যে তার এক বন্ধু জোসিয়ান যুগের একটি বই পাঠিয়েছেন, যা সে নিয়ে আসবে। জিওন বইটি নিতে রাজি হয়। তার বাবা তাকে সৌরগ্রহণের কথা বলেন, যা সেদিন ঘটতে চলেছে। পরের দৃশ্যে জিওন একটি ফ্ল্যাটে আছে, এমন খাবার উপভোগ করছে। সে তার ফোনে সৌরগ্রহণের ছবি তুলছে। এমন সময় তার পাশে বসা একজন লোক তার উপর কফি ফেলে দেয়, যার ফলে তার বইটি কিছুটা নষ্ট হয়ে যায়। সে ওয়াশরুমে গিয়ে বইটি পরিষ্কার করার চেষ্টা করে। বইটি একটি রেসিপির বই এবং তাতে একটি লাইন লেখা আছে, আমার প্রিয়, তুমি যখনই এই বইটি পড়বে তুমি আমার কাছে চলে আসবে। বইটি খোলার সঙ্গে সঙ্গে হঠাৎ একটি আলোর ঝলকানি হয়, সৌরগ্রহণ ঘটে এবং জিওন বইয়ের ভিতরে চলে যায়। এই দৃশ্যটি খুবই মজার এবং রোমাঞ্চকর। জিওন টাইম ট্রাভেল করে জোসিয়ান যুগে পৌঁছে যায় এমন একটি পশুর জালে আটকা পড়ে। এইদিকে আমরা রাজা হেয়নকে দেখি, যিনি হরিণ শিকার করছেন। শিকারের সময় তিনি তার মায়ের কথা মনে করেন, যিনি একসময় রানী ছিলেন, কিন্তু তাকে সিংহাসনের থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তিনি তখন ছোট ছিলেন বলে কিছুই করতে পারেননি। হরিণ শিকারের পর তিনি আরও শিকার করতে যান। এইদিকে তার দাদি তাকে একটি রাজকীয় আচার অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য অপেক্ষা করছেন, কিন্তু রাজা তাতে মনোযোগ দেন না। সৈন্যরা তাকে বলে, যদি তিনি এই অনুষ্ঠানে না যান তবে তাকে একটি মহিলা ভূতের মুখোমুখি হতে হবে, অর্থাৎ একটি ডাইনির সঙ্গে দেখা হবে।
কিন্তু রাজা এসব কথা পাত্তা দেন না। এমন সময় তিনি একটি শিয়াল দেখে, তার পিছু নেন এবং জিয়ন যে জালে আটকা পড়ে আছে তার কাছে পৌঁছে যান। রাজার তীর জিয়নের জালে লাগে আর সে নিচে পড়ে যান। জিয়ন রাজাকে দেখে ভয়ে পালাতে শুরু করে। হিয়ন তাকে একটি মহিলা ভূত মনে করে তীর ছোড়ে, যার ফলে জিয়নের ব্যাগ নিচে পড়ে যায়। জিয়ন তার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু রাজা শোনে না। সে তাকে মারতে চায়। জিয়ন ভাবে এখানে কোনো সিনেমা শুটিং চলছে এবং রাজা কস্টিউম পরে অভিনয় করছে। রাজার তীর শেষ হয়ে গেলে তিনি তলোয়ার নিয়ে জিয়নের উপর হামলা করেন। এমন সময় একজন লোক রাজার উপর তীর ছোড়ে। রাজা ভাবেন জিয়ন তার শত্রু। তিনি জিয়নের সঙ্গে পানিতে পড়ে যান। এই দৃশ্যটিও খুব রোমাঞ্চকর। পরের দৃশ্যে জিয়ন রাজার ক্ষত জায়গার উপর তার স্কার্ফ বেঁধে দেয় এবং অ্যাম্বুলেন্স ডাকার জন্য ফোন খোঁজে, কিন্তু তার ফোন বেগে রয়ে গেছে। সেভাবেই এখনও তার নিজের সময়ে আছে। রাজা উঠে তার উপর ছুরি তাক করে। জিয়ন চতুরতার সঙ্গে ছুরি কেড়ে নেয়। তাকে এখনো মনে হয় এটি একটি সিনেমার সেট। রাজা তাকে দেখে মুগ্ধ হন এমন ভাবেন সে নিশ্চিতভাবে ডাইনি। তিনি জিয়নের কাছ থেকে ছুরি কেড়ে নিয়ে জিজ্ঞাসা করেন, তুমি কি? জিয়ন বলে সে একজন শেফ। এই কথা শুনে রাজা হতবাক হন। তারা ছুরির জন্য লড়াই শুরু করে। এমন সময় জিয়নের মাথা রাজার মুখে লাগে আর তিনি অজ্ঞান হয়ে যান। জিয়ন তাকে বেঁধে ফেলে। এই দেখে রাজা আরও রেগে যান। এইদিকে একটি মহিলা মকচুকে জানায় যে রাজা এখনো জঙ্গলে আছেন। মকচু রাজার চতুর্থ রাজকীয় সঙ্গী। তার অতীত ছিল অন্ধকার। তার মা তাকে একজনের কাছে বিক্রি করে দিয়েছিল। সে সে লোকটাকে হত্যা করে, যার জন্য তাকে জেলে যেতে হয়। রাজার শত্রু জেসন তাকে জেল থেকে মুক্ত করে এমন একটি গুরুত্বপূর্ণ কাজ দেয়। দৃশ্য আবার বর্তমানে ফিরে আসে। রাত হয়ে যায় আর জিয়ন ও রাজা একটি নির্জন জায়গায় পৌঁছায়। রাজা বলেন তিনি এখানকার রাজা, কিন্তু জিয়ন তার কথা বিশ্বাস করে না। সে তাকে বলে যে এই যুগের রাজা খুবই নিষ্ঠুর ছিলেন। এই কথা শুনে হিয়ন মনে করেন জিয়ন তার কথাই বলছে। জিয়ন পোশাক বদলে একটি বাড়িতে ঢুকে। সেখানে গিয়ন নামের একটি মেয়ে তাকে চোর ভেবে আক্রমণ করে। জিয়ন তাকে শান্ত করে এমন বোঝায় যে সে ভুল করে এখানে এসেছে। গিয়াম তাকে বলে এটি বানরের বছর। এই কথা শুনে জিয়ন বুঝতে পারে সে সত্যি টাইম ট্রাভেল করেছে। তাদের দুজনেরই খিদে পায়। জিয়ন তার শেফের দক্ষতায় গিয়ামের জন্য সুস্বাদু খাবার তৈরি করে।
গিয়াম তার রান্নায় মুগ্ধ হয়ে তার বন্ধু হয়ে যায়। জিয়ন রাজার জন্য খাবার তৈরি করে, কিন্তু রাজা নানা নাটক করে। তিনি প্রথমে জিয়নকে খাবার খেতে বলেন, যাতে নিশ্চিত হন যে খাবারে বিষ নেই। জিয়ন রাগ করলেও খিদের জ্বালায় খাবার খায়। রাজা খাবার খেয়ে থু করে ফেলেন, কারণ তা খুব ঝাল ছিল। কিন্তু খাবারটি তাকে তার মায়ের কথা মনে করিয়ে দেয় আর তার চোখে পানি চলে আসে। তিনি জিয়নকে আবার খাবারটি পরিবেশন করতে বলেন। পরের দৃশ্যে গিয়াম জিয়নকে একটি পানির কাছে নিয়ে যায়। এমন সময় রাজার সৈন্যরা আসে এবং রাজাকে মুক্ত করে। তারা গিয়ামের বাড়িতে আগুন লাগিয়ে দেয়, কারণ সেখানে থাকা অবৈধ ছিল। জিয়ন গিয়ামকে জিজ্ঞাসা করে কেন সে এখানে একা থাকে। গিয়াম বলে একটি দল সুন্দরী মেয়েদেরকে ধরে নিয়ে যায়। এই কথা শুনে জিয়ন আরও বেশি হতবাক হয়, কারণ এটি জোসিয়ান যুগে বৈশিষ্ট্য। জিয়ন সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু গিয়াম তাকে থামায়, কারণ তারা সেই দলেরই লোক। সৈন্যরা মেয়েদেরকে দুই দলে ভাগ করে। তরুণদেরকে রাজার কাছে পাঠানো হয় আর বয়স্ক মহিলাদেরকে রান্নাঘরে কাজের জন্য পাঠানো হয়। জিয়ন বলে, আমার বয়স 27 বছর, তাই তাকে বয়স্ক দলে পাঠানো হয়। গিয়ামও মিথ্যে বলে তার সঙ্গে যায়। রান্নাঘরে পৌঁছে ইউনান নামের গভর্নরের সহকারী জিয়নকে জানায় যে চিফ সেক্রেটারি সঞ্জয় তার বাবার সঙ্গে আছেন, তারা খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি। এমন খাবার ভালো না হলে জিয়নের জীবন বিপদ পড়তে পারে। সঞ্জয় এবং রাজা হেয়ন ছোটবেলার বন্ধু, কিন্তু খাবারের ব্যাপারে তারা খুবই খুঁতখুঁতে। জিয়ন তার বাবার দেওয়া একটি পুরনো বইয়ের পড়া একটি পদ্ধতি মনে করেন। সে মাংস নরম করে সুস্বাদু খাবার তৈরি করে, যা দেখে অন্য মহিলারা অবাক হয়। কিন্তু সঞ্জয় এবং তার বাবা খাবারটিকে দেখে পছন্দ করেন না, কারণ এটি দেখতে সাধারণ মনে হয়। তারা মেয়েদেরকে শাস্তি দেওয়ার জন্য ডাকেন। জিয়ন ইউনানকে বলে, খাবার না খেয়ে তারা কিভাবে বলতে পারে এটি ভালো নয়। সঞ্জয় গভর্নরের মেয়েকে ডেকে আনতে বলেন, যা গভর্নরকে মানসিকভাবে ভেঙে দেয়। সঞ্জয় বলেন, যদি খাবার ভালো না হয় তবে তারা গভর্নরের নাতনিকে রাজার কাছে দিয়ে দিবেন এবং জিয়নকে মেরে ফেলবেন। জিয়ন ভয় পেয়ে যায়। সঞ্জয় খাবার খেয়ে মুগ্ধ হয়, কিন্তু মিথ্যা বলে যে খাবার ভালো নয়। গভর্নর খাবার খেয়ে এটি পছন্দ করেন এবং সঞ্জয়কে মারতে যান। ইউনান তাকে থামায় এবং জিয়নকে মারার আদেশ দেয়। ঠিক তখনই রাজা হিয়ন এসে বলেন তিনি নিজেই খাবার পরীক্ষা করবেন। রাজা খাবার খেয়ে এতটাই পছন্দ করেন যে পুরোটাই শেষ করে ফেলেন। তিনি জিয়নকে জিজ্ঞাসা করেন এই খাবার তৈরি করা সে কোথায় থেকে শিখেছে এবং সে কোথায় থেকে এসেছে। জিয়ন বলে সে 500 বছর পরের ভবিষ্যৎ থেকে এসেছে। এই কথা শুনে মকচুভাবে জিয়ন পাগল। রাজা জিয়ন এবং গিয়ামকে প্রাসাদে নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেন। পরে জিয়ন গিয়ামকে বলে যে সে ভবিষ্যৎ থেকে এসেছে। ইউনান তাকে মুক্ত করে দেয়।
তারা জিওনের ব্যাগ খুঁজতে যায়, কিন্তু তা খাদে ফেলে দেয়। জিওন রেগে গিয়ে সৈন্যদের সামনে রাজার উপর চিৎকার করেন। মকচু এই খবর শুনে হতবাক হয় এবং জিওনের উপর রাগ হয়, কারণ রাজা এর আগে কখনো এত সুন্দরী মেয়েকে প্রাসাদে আনেননি। রাজা তার চিকিৎসা করান। মকচু তীরটি লুকিয়ে ফেলে। ডাক্তার বলেন, সময় মতো রক্ত না বন্ধ করলে রাজার জীবন বিপদে পড়ত। রাজা মনে করেন জিওন তার জীবন বাঁচিয়েছে। মকসু তার দাসী জিসুলকে জিওনের সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পাঠায়। একজন লোক জিওন এবং গিয়ামকে মুক্ত করে। তারা একটি নাচের অনুষ্ঠানে পৌঁছায়, যেখানে মুখোশধারী লোকেরা নাচছে। জিওন তাদের মুক্তকারীকে খুঁজতে থাকে। হঠাৎ মুখোশ খুলে রাজা হেয়ন প্রকাশ পান। তিনি তার লোকজনকে একটি পুঁটলি দিয়ে পাঠান, যাতে লেখা থাকে জঙ্গলে রাজার উপর হামলার তদন্ত করতে হবে। জিওন এবং গিয়ামের রাজকীয় রান্না করে নিয়ে যাওয়া হয় এবং রাজার জন্য খাবার তৈরি করতে বলা হয়। গিয়ামের জ্ঞান শক্তি তীক্ষ্ণ, তাই সে হরিণের মাংসের গন্ধ শুকে একটি আইডিয়া দেয়। জিওন একটি অন্যান্য খাবার তৈরি করে। রানী এবং মুকচুর গুপ্তচর জানায় যে জিওনকে রান্নাঘরে পাঠানো হয়েছে, যা সে সময় অস্বাভাবিক ছিল, কারণ তখন রান্নার কাজ করত পুরুষরা। জিওন রাজাকে খাবার পরিবেশন করেন। রাজা প্রথমে তাকে খেতে বলেন, যাতে নিশ্চিত হন খাবারে বিষ নেই। খাবারটি রাজার খুব পছন্দ হয় এবং তাকে তার মায়ের কথা মনে পড়ে। তিনি জিজ্ঞাসা করেন জিওন কোথা থেকে এসেছে। জিওন আবার বলে সে ভবিষ্যৎ থেকে এসেছে। রাজা তাকে পাগল ভাবেন। এমন সময় মকচু সেখানে আসে এবং জিওনকে রাজার সঙ্গে দেখে রাগান্বিত হয়। রাজা প্রথমবার মকচুকে তার ঘরে ঢুকতে বারণ করেন, যা মকচুকে আরও রাগিয়ে দেয়। সঞ্জয় জিওনকে রাজার গুপ্তচর করতে বলে। জিওন প্রথমে রাজি না হলেও মকচুর হুমকির কথা শুনে রাজি হয়, তবে শর্ত দেয় যে তার ব্যাগ ফিরিয়ে দিতে হবে। সঞ্জয় তাকে বোঝায় এবং রাজি হয়। মকচু তার লোকদেরকে জিওন এবং গিয়ামকে হয়রানি করতে বলে, কিন্তু তারা তা মোকাবেলা করে এবং জেলে চলে যায়। রাজা লোক বলে যে গভর্নরের নির্বাসন জিওনের কারণে হয়েছে। মকচু এই গুজব ছড়ায়, কারণ সে জিওনকে প্রাসাদ থেকে বের করতে চায়। দৃশ্য আবার বর্তমানে ফিরে আসে, যেখানে জিওনকে রাজকীয় রান্নাঘরের প্রধান শেফ করা হয়। এই খবরে সবাই অবাক হয়, এমনকি জিওন নিজেও। মকচু আরও রাগ করে এবং ইউচু নামের একজনকে উস্কে দেয়। ইউচু বলে জিওনের সঙ্গে রাজকীয় শেফদের প্রতিযোগিতা করতে হবে।
জিয়ন এবং গিয়ামদের নতুন ঘর এবং নতুন পোশাক দেওয়া হয়। তারা রান্নাঘরে পৌঁছায়। জিসুল জিয়নকে ইউচুর কাছে নিয়ে যায়, যিনি বলেন যদি জিয়নের খাবার ভালো না হয় তবে তার হাত কেটে ফেলা হবে। এই কথা শুনে জিয়ন ভয় পায়। মকচু হাসতে থাকে আর জিয়ন বুঝতে পারে এটি তার ষড়যন্ত্র। জংয়ের কাছ থেকে রাজা একটি চিঠি পান, যাতে লেখা থাকে রান্নাঘরের প্রতিযোগিতার কথা। রাজা ইউচুকে বলেন জিয়ন তার শেফ, তাই তার হাত কাটার কথা কিভাবে বলতে পারে। তিনি ঘোষণা করেন যে ভালো খাবার তৈরি করতে পারবে না তার হাত কাটা হবে। প্রতিযোগিতা শুরু হয়। ইউচু উপকরণ হিসাবে সয়া পেস্ট এবং টোফু বেছে নেয়। জিয়ন ভাবে কি তৈরি করবে। তার বাবার তৈরি পাস্তার কথা মনে পড়ে, কিন্তু অন্য দল সব উপকরণ নিয়ে নেয় যাতে জিয়ন হেরে যায়। ইউনান তাকে বলে যে ইউচুর মায়ের প্রিয় ছিল স্যুপ। জিয়ন সে স্যুপ তৈরি করার সিদ্ধান্ত নেয়। গিয়াম উপকরণ আনতে যায়, কিন্তু জিসুল তাকে আক্রমণ করে। তবু গিয়াম আহত অবস্থায় উপকরণ নিয়ে ফিরে আসে। সবাই জিয়নের খাবার নিয়ে হাসাহাসি করে, কিন্তু রাজা তার উপর ভরসা রাখেন। প্রতিযোগিতার সময় শেষ হয়। ইউসু জিয়নের স্যুপ খেয়ে তার মায়ের কথা মনে করে কাঁদতে থাকেন। রাজাও স্যুপ খেয়ে মুগ্ধ হন। জিয়ন প্রতিযোগিতায় জিতে যায়। মুকচু আরও রাগান্বিত হয়। রাজা অন্য শেফদের হাত কাটার আদেশ দেন, কিন্তু জিয়ন তাদের বাঁচাতে অনুরোধ করে। রাজা তার কথা মেনে নেন এবং সবাইকে জিয়নের কাছ থেকে রান্না শিখতে বলেন। রাজার হঠাৎ মাথা ব্যথা শুরু হয়। সঞ্জয় তাকে বলে প্রতিযোগিতার সময় মুকসু সেখানে ছিল। রাজা মুকসুর কাছে যান এবং তার উপর রাগ ছাড়েন। মকসু তাকে তার মায়ের মৃত্যু এবং তার বাবার অবহেলার কথা মনে করিয়ে দেয়। রাজার মাথা ব্যথা আরও বাড়ে আর তিনি চলে যান। জেসন জানতে পারে যে রাজার উপর হামলা তার লোকেরাই করেছিল। সে জিয়নের খাবার এবং তার সম্পর্কে তথ্য সংগ্রহ করতে বলে। সঞ্জয় জিয়নকে রাজকীয় পোশাক দেয়, কিন্তু জিয়ন তা ফিরিয়ে দেয়, কারণ সে শুধু তার সময়ে ফিরতে চায়। জিয়ন রান্নাঘরে যায়। ইউনান বলে রাজা আবার রেগে গেছেন। সাধারণত মকচু তাকে শান্ত করেন, কিন্তু এবার তিনিও ব্যর্থ হন। জিয়ন রাজার জন্য খাবার নিয়ে যায়। রাজা সবাইকে তাড়িয়ে দেন, কিন্তু জিয়নকে থামান। তিনি জিজ্ঞাসা করেন, আজ কি রান্না করেছো? জিয়ন বলে সে জিং পাস্তা তৈরি করেছে। রাজা পাস্তা খেয়ে পুরোটাই শেষ করেন এবং জিজ্ঞাসা করেন, কেন এটি তৈরি করলে? জিয়ন বলে, যখনই আমার মন খারাপ থাকতো আমার মা আমার জন্য এটি বানাতেন। রাজা যখন তার মা বাবার কথা জিজ্ঞাসা করেন, জিয়ন বলে তার মা ছোটবেলায় মারা গেছেন। রাজা তাকে শান্ত করেন এমন বলেন, তুমি তোমার বাবার কাছে মেসেজ পাঠাও নাই কেন?
জিয়ন বলে, সেটা পাঠানো অসম্ভব, কারণ তারা অনেক দূরে। রাজা তার ভবিষ্যৎ থেকে আসার কথা শুনে মজা করে বলেন, যদি তুমি সত্যি ভবিষ্যৎ থেকে এসে থাকো তবে বলো আমার ভবিষ্যতে কি হবে। জিয়ন বলে, তোমার উচিত তোমার কাছের মানুষ থেকে দূরে থাকা। মনে মনে ভাবে ষড়যন্ত্রের কারণে তাকে সিংহাসন থেকে সরিয়ে দেওয়া হবে। রাজা একটি বই লেখেন যাতে তার সঙ্গে ঘটে যাওয়ার সবকিছু লেখেন। জিয়নের দেওয়া লেখকের নামও তিনি লেখেন। বইটি চকচক করতে থাকে। রাজা মনে করেন তিনি জংসংয়ের সঙ্গে দেখা করবেন, যাকে তিনি তার মায়ের মৃত্যুর তদন্তের দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু একজন দেহরক্ষী জানায় জনসনকে পাওয়া যায়নি, তবে তার জায়গায় রক্তের দাগ পাওয়া গেছে। রাজা রেগে যান এবং প্রচুর ড্রিঙ্কস করেন। ইউনান তাকে খালি পেটে ড্রিঙ্কস করতে বারণ করেন এবং জিয়নকে খাবার তৈরি করতে বলে। জিয়ন খাবার নিয়ে আসে। রাজা অজ্ঞান হয়ে থাকে, তার সঙ্গে শুইয়ে দেন। রাজার চোখ থেকে অশ্রু পড়তে দেখে জিয়নের তার প্রতি সহানুভূতি জন্মায়। রাজা জেগে ওঠে এবং জিয়নকে কিস করেন। এটি তাদের প্রথম কিস। পরের দৃশ্যে জিয়ন রাতের ঘটনা মনে করেই রেগে খাবারের উপর ছাল ঢালে। সবাই অবাক হয়। সে রাজার কাছে খাবার নিয়ে যায়। রাজা তার রাগের কারণ জিজ্ঞাসা করেন। জিয়ন বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাজা কিছুই মনে করতে পারেন না। জিয়ন বলে, এবার থেকে ড্রিঙ্কস করার সময় হুঁশ রাখবেন, যাতে নিজের উপর নিয়ন্ত্রণ রাখেন। রাজা ইউনানের কাছে রাতের ঘটনা জানতে চান। ইউনান তাকে সব বলে আর রাজা হতবাক হন। জিয়ন জংয়ের সঙ্গে দেখা করে এবং গিয়ামের উপর হামলার কথা জিজ্ঞাসা করেন। রাজা একটি হেয়ারপিন দেখে তার বড় বোনের কথা মনে করেন, যিনি প্রাসাদেই কাজ করতেন এবং মারা গেছেন। জিসুল মকচুককে বলে, জং ধীরে ধীরে জিয়নের কাছে আসছে, যা তাদের জন্য হুমকি হতে পারে। সঞ্জয় রাজাকে বলে, মিং থেকে একজন দূত আছে জিয়নকে দাবি করতে। রাজা রেগে যান, কারণ সে দূত ইউনকে আগে শাস্তি দেওয়া হয়েছিল। সঞ্জয় তাকে জিয়নকে উপহার দেওয়ার পরামর্শ দেয়। রাজা তার সবাই মন্ত্রীদের সঙ্গে ইউকুনের উদ্দেশ্যে কিছু আলোচনা করেন। পরের দিন তিনি লাঞ্চ না করার সিদ্ধান্ত নেন। জিসুল এই খবর মুখচুকে দেয়। মুখচু ভাবেই রাজা কিসের ঘটনার জন্য এটি করেছেন। জিয়ং রাজার জন্য বিভিন্ন খাবার তৈরি করে, কিন্তু রাজা খান না। রাতে জিয়ন তার ঘরের বাইরে বসে তার বাড়ির কথা মনে করেই মন খারাপ করে। চাঁদের দিকে তাকিয়ে সে রাজার কথা ভাবে। রাজাও চাঁদ দেখতে দেখতে জিয়নের কথা ভাবেন এমন খিদে পান। তিনি ইউনানকে খাবার আনতে বলেন। মকচু কাউকে বলে জিয়নের খাবারে কিছু মেশাতে। জিয়ন খাবার নিয়ে আসে। রাজা খেয়ে মুগ্ধ হন এমন হাসেন। তার মনে হয় তার অনুভূতি বদলে যাচ্ছে। জেসন ইয়নসনের কাছ থেকে জানতে পারে যে রাজার উপর হামলা তার লোকেরাই করেছিল।
ইয়ংসং তার লোকদের সঙ্গে পালিয়ে যায়। জং তাদের বাঁচায়। মকচু জেসুলকে বলে, আজ রাজার শারীরিক পরীক্ষার দিন, তাই তাদের তৈরির খাবার পরিবেশন করতে। ইউনান সবাইকে জানায় জেসন নামের রাজার বাবার কাজিন পরীক্ষা করতে আসেন। জিয়ন বুঝতে পারে জেসন সেই ব্যক্তি যিনি সিংহাসন দখল করেছিলেন। জেসন রাজার স্বাস্থ্যকর পরীক্ষা করেন এমন বলেন তিনি সুস্থ। দুটি খাবার আনা হয়। রাজা মকসুর খাবার খেয়ে ঠিকঠাক মনে করেন, কিন্তু জিয়নের খাবার খেয়ে মুগ্ধ হন এবং তার প্রশংসা করেন। মকচু রাগান্বিত হয়। রাজা খাবারটি তার ডায়েরিতে লিখে রাখেন। সঞ্জয় রাজাকে জিয়নের ব্যাগ দিয়ে বলেন এটি তাকে উপহার দিতে। তিনি জানান ইউকুন তিনজন শ্রেষ্ঠ শেফকে নিয়ে আসছে। রাজা এবং ইউনান জেসনকে একটি সবজির বাগানে নিয়ে যান। জিয়ন লাল মরিচ দেখে উত্তেজিত হয়, কারণ তা দিয়ে সে আরও ভালো খাবার তৈরি করতে পারবে। রাজা তাকে তার ব্যাগ ফিরিয়ে দেন। জিয়ন খুশিতে রাজাকে জড়িয়ে ধরে। রাজা কিসের জন্য ক্ষমা চান এমন বলেন তার খাবার খুব পছন্দ। জিয়ন হঠাৎ ভারসাম্য হারিয়ে রাজার উপর পড়ে যায় এমন আঘাত পায়। রাজা ডাক্তার ডাকতে চান, কিন্তু জিয়ন বলে এটি ছোটখাটো ব্যথা। সে তার ব্যাগের বইটি খুঁজে পায় না। রাজা বলেন ব্যাগটি সঞ্জয় দিয়েছে। জিয়ন সঞ্জয়ের কাছে বইটি খোঁজ করেন, কিন্তু কিছুই জানতে পারেন না। রাজা বলেন তিনি পরে তার সৈন্যদের সঙ্গে বইটি খুঁজবেন। জিয়ন মন খারাপ করে চলে যায়। রান্নাঘরে সে শেফদেরকে ড্রিঙ্কস তৈরি করতে দেখে। সে ড্রিঙ্কস পান করে নাচতে শুরু করে এমন তার ভবিষ্যৎ জগতের গান গায়। এই দৃশ্যটি খুব মজার। অন্যরাও তার সঙ্গে নাচতে শুরু করে। রাজার দরবারে খবর আসে যে ইউকুন জোসিয়ান শেফের খাবার প্রত্যাখ্যান করে তার নিজের শেফের খাবার খাচ্ছে। রাজা এতে অবাক হন না, কারণ তিনি জানেন ইউকুন তাকে ছোট করতে চায়। ইউকুন একটি রান্নার প্রতিযোগিতার প্রস্তাব দেয়। রাজা রাজি হন এমন বলেন যে হারবে তাকে বিজয় সত্য মানতে হবে। জিয়ন প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নেই এমন ইউকুনের জন্য মাফিন তৈরি করে। ইউকুন মাফিনকে নতুন সত্য দেয়, যা রাজা মেনে নেন। জিয়ন রাজাকে জিজ্ঞেস করে কেন তিনি এটি মেনে নিলেন। রাজা বলেন সে রাজকীয় শেফ, তাই রাজার মর্যাদা রক্ষা করা তার দায়িত্ব। যদি সে ব্যর্থ হয় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। জিয়নের আর কোনো উপায় নেই। সঞ্জয় এবং মকচু মাফিন খেয়ে মুগ্ধ হয়, কিন্তু মকচুর সামনে সঞ্জয় প্রশংসা করেন না। রাজা একজন অফিসার ইউকুনের কাছে সিংহাসন দখলে সাহায্য চায়। ইউকুন বলে সে প্রতিযোগিতা জিতবে। জন এই কথা শুনে রাজাকে জানায় জিয়নের একটি বিশেষ মশলা দরকার। ইউনান বলে এর জন্য রাজার অনুমতি লাগবে।
জিওন রাজাকে জানায়। রাজা বলে তিনি তার সঙ্গে যাবেন, কিন্তু প্রাসাদ থেকে বের হওয়ার জন্য তাদের পোশাক চেঞ্জ করতে হবে। জিওন নীল এবং গোলাপি পোশাক পরে, যা রাজার খুব পছন্দ হয়। তারা বাজারে মশলা কিনতে যায়। রাজা জিওনের জন্য অনেক কিছু কেনেন, যার মধ্যে একটি জাম আছে যা ভবিষ্যতের বইয়ে ছিল। জিওন তা চিনতে পারে। বিনিময়ে সে রাজার জন্য ফুল কিনে। বীরের ধাক্কায় ফুল পড়ে যায়। তারা ফুল তুলতে গিয়ে হাসতে থাকে। জিওন দেখে রাজার গালে মাটি লেগে আছে। রাজাও জিওনের গালে মাটি লাগিয়ে হাসেন। বাড়িতে ফিরে রাজা জিওনকে চাঁদ এবং ফুল দেয় এবং সেগুলো তার ঘরে রাখেন। পরের দিন দরবারে প্রতিযোগিতার বিস্তারিত জানানো হয়। 3 রাউন্ডে খাবার তৈরি করতে হবে। প্রথম রাউন্ডে এমন মাংস যা কেউ আগে খায়নি। দ্বিতীয় রাউন্ডে একে অপরের দেশের খাবার। তৃতীয় রাউন্ডে জিনসিং স্যুপ যা সবচেয়ে কঠিন। ইউকুন বলে যদি তারা জিতে তবেই মিন জেসিংয়ের উৎপাদনের অনুমতি পাবে। রাজা বলেন যদি তারা জিতে তবে তারা আনলিমিটেড গম ব্যবসা করতে পারবে। দুই পক্ষ সত্য মেনে নেয়। জিওন প্রতিযোগিতার বিস্তারিত দেখে ভাবে কিভাবে প্রেসার কুকার তৈরি করবে। এইখানেই এই সিরিজের 1 থেকে 6 পর্বে সমাপ্তি হয়। আগামী পর্বে কি হবে, কে জিতবে, কে হারবে, কার সত্য পূরণ হবে, রাজা এবং জিওনের প্রেম কাহিনী এগোবে নাকি মুকচু তাদের বাধা দেবে, এসব জানতে পরের পর্ব দেখতে হবে।